এই ডিপ ডাইভে আপনাদের স্বাগত। আজকের আলোচনা ইসলামের কিছু খুব মৌলিক বিষয় নিয়ে, আল্লাহ, তার নবী রাসুলগণ এবং আল্লাহর প্রিয় বান্দা মানে অলি আউলিয়াদের মর্যাদা আর কি, এবং তাদের মধ্যে যে পার্থক্যটা রয়েছে সেটা নিয়েও কথা বলবো।
ঠিক।
আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেখানে মূলত আল্লাহর একত্ববাদ বা তৌহিদ, তার সাথে কাউকে শরিক করা মানে শিরক, এবং ভক্তি বা শ্রদ্ধার যে সঠিক সীমা, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে।
খুবই গুরুত্বপূর্ণ বিষয় এগুলো।
এই ডিপ ডাইভের উদ্দেশ্য হল এই স্তরগুলো পরিষ্কার করা আর এটা বোঝা যে ইসলামে এই পার্থক্যগুলো ধরে রাখা কেন এত জরুরি। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্নটাই আসে, এই যে মানুষ আল্লাহকে তার যে প্রাপ্য সম্মান মানে কদর, সেটা দিতে কেন ব্যর্থ হয়, যেমনটা সূরা জুমারের ৬৭ নম্বর আয়াতে আমরা ইঙ্গিত পাই, এর কারণটা কি হতে পারে?
আসলে এই লেখাগুলো থেকে যা বোঝা যাচ্ছে, এর মূল কারণটা হল আল্লাহর যে আসল ক্ষমতা, তার যে সার্বভৌমত্ব, সেটা ঠিকমতো উপলব্ধি করতে না পারা।
আচ্ছা।
এই উপলব্ধির অভাবটাই মানুষকে শিরকের দিকে, মানে ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার করার দিকে ঠেলে দেয়। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় কিন্তু এই দিকটাই তুলে ধরেছেন। এই যে সোর্সগুলোতে কিয়ামতের দিনের একটা ছবি আঁকা হয়েছে, যেখানে আল্লাহ তার অসীম ক্ষমতা দেখাবেন, আসমান জমিন সব তার হাতের মুঠোই থাকবে, এটা তার বিশালত্ব বোঝানোর জন্যই। আর ওই যে একজন ইহুদি পণ্ডিতের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথা হয়েছিল, সেই ঘটনাটা তো এটাই প্রমাণ করে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
নবীজি তো তার কথা শুনে হেসেছিলেন এবং ওই আয়াতটা পড়েছিলেন। এটা আসলে আল্লাহর শ্রেষ্ঠত্বকেই নির্দেশ করে।
তার মানে আল্লাহর ক্ষমতা আর মহত্ব ঠিকমতো বোঝাটাই তাওহিদের একেবারে গোড়ার কথা। তো এই প্রসঙ্গে তাওহিদের যে তিনটি প্রকারভেদের কথা এখানে বলা হয়েছে, সেগুলো একটু যদি বুঝিয়ে বলেন।
হ্যাঁ, তাওহিদ তো ইসলামের মূল ভিত্তি। এখানে যা বলা হচ্ছে, প্রকারগুলো হল, প্রথমত তাওহিদের রুবুবিয়া, মানে আল্লাহ একমাত্র স্রষ্টা, তিনিই পালনকর্তা, সবকিছুর নিয়ন্ত্রক।
ঠিক।
দ্বিতীয়টা হল তাওহিদে উলুহিয়া। এটার মানে হল সব রকম ইবাদাত, মানে উপাসনা, সেটা পাওয়ার অধিকার একমাত্র আল্লাহর।
এই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ মক্কার মুশরিকরাও কিন্তু প্রথমটা, মানে রুবুবিয়া, সেটা স্বীকার করত, তারা আল্লাহকে স্রষ্টা মানত, কিন্তু এই উলুহিয়ার ক্ষেত্রেই তারা ঝামেলাটা করত, মানে ইবাদাতের শরিক করত।
আচ্ছা।
আর তৃতীয় প্রকারটা হল তাওহিদে আসমা ওয়া সিফাত, মানে আল্লাহর যে সুন্দর নামগুলো আছে, তার যে গুণাবলী, সেগুলোকে কোনো রকম বিকৃতি বা অস্বীকার বা তুলনা ছাড়া সেভাবেই বিশ্বাস করা।
এখানেই তো বিষয়টা বেশ ইন্টারেস্টিং হয়ে উঠছে। শুধু আল্লাহকে সৃষ্টিকর্তা বা পালনকর্তা মানলেই হচ্ছে না।
না, যথেষ্ট নয়।
আসল পরীক্ষাটা হলো ইবাদতটা, মানে উলুহিয়া, সেটাকে পুরোপুরি আল্লাহর জন্য নির্দিষ্ট করা।
একদম।
আর শিরকের সংজ্ঞাটাও কিন্তু এখান থেকেই আসছে। এই লেখাগুলো বলছে শিরক মানে হল আল্লাহর সমকক্ষ বা আন্দাজ ঠিক করা, বিশেষ করে ইবাদতের বেলায়।
হুম।
একটা হাদিসেতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, আল্লাহর সাথে কাউকে শরিক করাটাই সবচেয়ে বড় পাপ।
অবশ্যই।
যখন আল্লাহর প্রাপ্য এবাদত, যেমন ধরুন দোয়া করা, ভরসা করা, ভয় পাওয়া বা চূড়ান্ত ভালোবাসা, এই জিনিসগুলো কোনো সৃষ্টির দিকে চলে যায়, তখনই শিরক হয়ে যায়।
আর এই শিরকের সাথে নবী বা অলিদের প্রতি যে অতিরিক্ত ভক্তি, মানে যেটাকে ঘুলু বলা হচ্ছে, সেটার সম্পর্কটা কি?
ঠিক পয়েন্টটা ধরেছেন। এই শিরকটা প্রায়ই ঘটে এই ঘুলু বা ভক্তিতে সীমালঙ্ঘনের কারণে।
আচ্ছা।
নবীজি নিজে কিন্তু তার প্রশংসা করতে গিয়ে বাড়াবাড়ি করতে একদম নিষেধ করে গেছেন। তিনি বলেছেন, খ্রিস্টানরা ঈসা আলাইহিসসালামকে নিয়ে যা করেছে ওয়াসা যেন না করা হয়।
তিনি কি বলতে বলেছেন?
বরং বলতে বলেছেন আল্লাহর বান্দা ও তার রসুল, এর বেশি কিছু না। তার মানে ভালোবাসা আর সম্মান তো অবশ্যই থাকবে, কিন্তু সেই সীমা পার করে কাউকে আল্লাহর পর্যায়ে ভাবা বা তার এবাদত করা, এটাই শিরক, এটাই ঘুলু।
একদম তাই।
আচ্ছা, তাহলে সোর্স অনুযায়ী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক মর্যাদাটা কি? দেখুন, সোর্সগুলোতে যা বলা হচ্ছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সৃষ্টির সেরা, সমস্ত মানবজাতির নেতা, তিনি শেষ নবী ও রাসূল, তিনি নিষ্পাপ বা মাসুম, আল্লাহর সবচেয়ে প্রিয় বা হাবিব এবং সারা বিশ্বের জন্য রহমত।
সুবহানাল্লাহ।
তার উপর, তার রেসালাতের উপর বিশ্বাস আনাতো ইমানের অংশ। তাকে সম্মান করা, তার কথা মানা, তাকে সাহায্য করা, এটা প্রত্যেক মুমিনের দায়িত্ব। কিন্তু মনে রাখতে হবে, তিনিও আল্লাহর সৃষ্টি, উপাসনার যোগ্য নন।
নবীদের এই সর্বোচ্চ মানবিক মর্যাদার পর লেখাগুলো আমাদের আল্লাহর প্রিয় বান্দা বা আউলিয়াদের দিকে নিয়ে যাচ্ছে। এরা কারা আসলে?
কোরআন সূরা ইউনুস আয়াত ৬২-৬৩ এবং এই সোর্সের ব্যাখ্যা যদি দেখি, আউলিয়া বা আল্লাহর অলি হলেন তারা যারা ঈমান এনেছেন এবং তাকওয়া মানে আল্লাহকে ভয় করে চলেন। সহজ কথায় আল্লাহর বন্ধু।
আল্লাহর বন্ধু।
হ্যাঁ, সোর্স বলছে আসলে তো সব মমিনই আল্লাহর অলি বা বন্ধু। তবে ঈমান আর তাকওয়ার গভীরতার উপর ভিত্তি করে এই বন্ধুত্বের স্তরভেদ হয়। ইমাম তাহাবি রহমতুল্লাহি আলাইহি যেমনটা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর অনুগততে আর কুরআন অনুসরণে যত এগিয়ে, তিনি তত বড় অলি।
তার মানে ব্যাপারটা পুরোটাই ঈমান আর আমলের উপর নির্ভরশীল।
ঠিক তাই। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বেলায়েত বা অলি হওয়াটা শরিয়ত পালনের মাধ্যমেই আসে, কোনো অলৌকিক ক্ষমতা দেখানো বা বংশ পরিচয়ের জোরে নয়।
আচ্ছা।
এজন্যই দেখবেন সোর্সে ওই বেসারা পীর বা যারা শরিয়াত ঠিকমতো মানে না কিন্তু অলিত্বের দাবি করে, তাদের বেশ সমালোচনা করা হয়েছে।
আর অলিদের থেকে যে মাঝে মাঝে অলৌকিক ঘটনা বা কারামাত ঘটে, সে ব্যাপারে কি বলা আছে?
সোর্স অনুযায়ী অলিদের কারামাত সত্য ঘটনা, এটা অস্বীকার করা যাবে না। তবে এটা আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য একটা সম্মান, তাদের নিজস্ব কোনো ক্ষমতা না।
ও আচ্ছা।
সব ক্ষমতার মালিক তো আল্লাহ। কারামাতে বিশ্বাস করার মানে এই না যে ওই অলির কাছে সাহায্য চাইতে হবে বা তাকে ইবাদতের কোনো অংশ বানিয়ে ফেলতে হবে। সাহায্য চাওয়ার জায়গা একজনই, আল্লাহ।
তাহলে স্তরবিন্যাসটা বেশ পরিষ্কার হল। আল্লাহ হলেন একমাত্র উপাস্য, আমাদের স্রষ্টা। নবীরা হলেন আল্লাহর পাঠানো সেরা মানুষ, বার্তাবাহক, কিন্তু তারা সৃষ্টি। আর অলিরা হলেন নিষ্ঠাবান মোমিন, আল্লাহর বন্ধু, কিন্তু তারা নবীও নন, নিষ্পাপও নন। মূল পার্থক্যটা তাহলে কোথায়?
মূল পার্থক্যটা হল ওই উলুহিয়াতে, মানে ইবাদত বা উপাসনা পাওয়ার অধিকার, যেটা নিরঙ্কুশভাবে শুধু আল্লাহর। নবীরা আল্লাহর কাছ থেকে ওহী পান, অলিরা তা পান না। নবীরা নিষ্পাপ, কিন্তু অলিরা ভুলের ঊর্ধ্বে নন।
ভালোবাসার ক্ষেত্রেও কি পার্থক্য আছে?
অবশ্যই। আল্লাহর প্রতি ভালোবাসা মানে হল তার ইবাদত করা, তার প্রতি চূড়ান্ত আনুগত্য। আর নবী অলিদের প্রতি ভালোবাসা মানে হল তাদের সম্মান করা, তাদের দেখানো পথে, যদি তা শরীয়ত সম্মত হয়, চলার চেষ্টা করা, তাদের অনুসরণ করা।
এই পুরো আলোচনার প্রেক্ষিতে সোর্সে কবর বা মাজার কেন্দ্রিক কিছু কাজের সমালোচনা করা হয়েছে, তাই না? সেগুলো কি ধরনের কাজ?
হ্যাঁ, সোর্স এই ব্যাপারে খুব স্পষ্ট এবং কঠোর। কবরকে উৎসবের জায়গা বানানো, মানে ওরস বা মেলা করা, কবরের চারপাশে কাবার মতো তাওয়াফ করা, কবরে সেজদা দেওয়া, কবরবাসীর নামে মান্যত করা বা সরাসরি কবরবাসীর কাছে কিছু চাওয়া, এই সবগুলো কাজকে স্পষ্ট শিরক বলা হয়েছে।
এগুলো তো মারাত্মক অভিযোগ।
অবশ্যই মারাত্মক। নবীজি নিজে তার কবরকে পূজা বা উৎসবের কেন্দ্র বানাতে নিষেধ করে গেছেন। কবর জিয়ারতের আসল উদ্দেশ্য হল দুটো: নিজের মৃত্যুর কথা মনে করা আর মৃত ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া বা দোয়া করা। মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া নয়।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি আমরা টানি, তাহলে কি দাঁড়ায়? মূল কথাটা হল আল্লাহর একত্ববাদ বা তাওহিদকে শক্তভাবে আঁকড়ে ধরা, বিশেষ করে ইবাদতের ক্ষেত্রে, মানে উলুহিয়ার ক্ষেত্রে।
একদম।
আর নবী এবং আল্লাহর নেক বান্দাদের অবশ্যই সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, কিন্তু সেটা শরীয়তের যে গণ্ডি আছে তার ভেতরে থেকে, যাতে কোনোভাবেই শিরক না হয়ে যায় বা ওই যে বললেন ঘুলু বা ভক্তিতে সীমালঙ্ঘন, সেটা যেন না ঘটে।
ঠিক বলেছেন। এই পার্থক্যগুলো ঠিকঠাকভাবে বোঝা এবং রক্ষা করাই হল ইসলামের একেবারে মূল শিক্ষা।
আল্লাহর কাছাকাছি হওয়ার একমাত্র পথ হল তার আদেশ মানা আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সুন্নাহ অনুসরণ করা, অন্য কোনো শির্ক বা বিদাতি কাজের মাধ্যমে নয়।
একদম। শেষে একটা বিষয় একটু ভাবনার জন্য রেখে যেতে চাই। এই যে সোর্সে আমরা দেখলাম ঈমান আর তাকওয়ার ভিত্তিতে অলি বা আল্লাহর বন্ধুর সংজ্ঞা দেওয়া হচ্ছে, এটা আমাদের সমাজে অনেক সময় যে ধারণাটা প্রচলিত আছে সেটাকে কিভাবে চ্যালেঞ্জ করে? মানে অনেক সময় দেখা যায় না যে ব্যক্তির তাকওয়ার চেয়ে তার বংশ বা কারামত দেখানোর ক্ষমতার ওপর বেশি জোর দেওয়া হয়, এটা নিয়ে ভাবা যেতে পারে।